শহীদ সাম্যের ভাইয়েরা, শহীদ সাম্যের বোনেরা, বিচার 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 চাই।
রাজু ভাস্কর্য সংলগ্ন যে মেট্রো রেলের পিলার, সেখানে ফেসিবাদের যে ঘৃণ্য স্তম্ভ গ্রাফিতি ছিল, সেই গ্রাফিতি মুছে ফেলা হয়েছে। এবং সর্বশেষ আমাদের আনন্দ শোভাযাত্রাকে কেন্দ্র করে চারুকলা ইনস্টিটিউট পয়লা বৈশাখের সময় যে ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের একটি মোটিভ তৈরি করেছিল, সেই মোটিভটিও কিন্তু পুড়ে ফেলা সম্ভব হয়েছে। একই সাথে আপনারা যারা জানেন, যারা বাসে যাতায়াত করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা কিন্তু হচ্ছে গিয়া একটা হামলার শিকার হয়েছে। সেই হামলারও আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। আমরা মনে করছি এই যে ঘটনাগুলো ঘটছে, বিশ্ববিদ্যালয় ভিসি প্রক্টর দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি জন্যে দুষ্কৃতিকারীরা, বহিরাগতরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে সাম্যের মতো মেধাবী শিক্ষার্থীকে জুলাই আগস্টের সম্মুখ সারির সহযোদ্ধাকে কুপিয়ে হত্যা করেছে। আমরা এজন্যই মনে করছি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে ভিসি প্রক্টর কোনোভাবেই তাদের সপালে স্বপদে বহাল থাকার নৈতিক ভিত্তি রাখে না। আমরা যেহেতু এখন পর্যন্ত সহিষ্ণুতার আচরণ করছি, কেননা আপনারা জানেন আমরা ইতিমধ্যেই বলেছি আমরা যেহেতু গণতন্ত্রপন্থী একটি ছাত্র সংগঠন, আমরা যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অতীতের সাথে বর্তমানের তুলনা করে আমাদের অতীত যে গৌরবোজ্জ্বল অতীত আছে, সেই অতীতের সাথে বর্তমানের সমন্বয় করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের যে কর্মসূচি তা প্রণয়ন করি এবং তা বাস্তবায়ন করি। আমরা চাই না বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থী বান্ধব পরিবেশ ব্যাহত হোক। এজন্য এখন পর্যন্ত আমরা সহিষ্ণুতার কর্মসূচি দিয়ে আসছি, কিন্তু এভাবে আর কতদিন? আপনারা জানেন তেরো দিন থেকে আমরা বিভিন্নভাবে আমাদের সাম্য হত্যার প্রকৃত হত্যাকারীদের বিচারের দাবি জানিয়ে এসেছি, কিন্তু এখন পর্যন্ত প্রকৃত হত্যাকারী শনাক্ত করা সম্ভব হয়নি। আমরা আজকে অবস্থান কর্মসূচি দিয়েছি। আমরা কিন্তু এর আগে এই যে ভিসি যে কার্যালয়, সেই কার্যালয়ে আসিনি, আজকে এসেছি। আজকে হয়তোবা আমরা আর কিছুক্ষণ এখানে অবস্থান কর্মসূচিতে থাকবো, কিন্তু পরবর্তী পরবর্তী পদক্ষেপ অবশ্যই এর চেয়ে কঠোর হবে এবং সেই পদক্ষেপে বিশ্ববিদ্যালয়ের যদি সার্বিক পরিবেশ বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সে দায় অবশ্যই এই ভিসি প্রক্টরের, সেই দায় অবশ্যই এদের। এবং একই সাথে আমরা আবারও বলি, এই ভিসি এবং প্রক্টর পাঁচ আগস্ট পরবর্তী সময় যখন ছাত্র জনতার মধ্যে ঐক্য, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো যখন একে অপরের প্রতি সহিষ্ণুতার আচরণ করছে, তখন এই ভিসি এবং প্রক্টর মবকে কেন্দ্র করে যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, সেগুলোকে উস্কে দিয়েছে, আমরা প্রমাণ পেয়েছি। এই যে প্রথম থেকে যে মব, এই যে মবগুলোকে যদি দমন করা যেত, আজকে সাম্যের মতো প্রকৃত সহযোদ্ধা আজকে হত্যাকাণ্ডের শিকার হতো না। যারা সাম্য হত্যাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে বসেই, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। তাদের বিচারের আওতায় না আনা হলে এই ক্যাম্পাসে মব কালচার চলতেই থাকবে, আর ক্যাম্পাসে মব কালচার চললে বিশ্ববিদ্যালয়ের সার্বিক যে পরিস্থিতি, শিক্ষার্থ বান্ধব যে পরিস্থিতি, সে পরিস্থিতি ব্যাহত হবে।
দোষী কারা বা তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন।
একই সাথে এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে নিরাপদ ক্যাম্পাসের অঙ্গীকারবদ্ধ হয়ে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্ব গ্রহণ করেছিল, আমরা দেখেছি তারা দায়িত্ব গ্রহণ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই দুইটি খুনের ঘটনা ঘটল এবং এছাড়াও আরও অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যেগুলোর দায় এই বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবেই এড়াতে পারে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি যে যে আকাঙ্ক্ষা থেকে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্ব গ্রহণ করেছিল শিক্ষার্থীদের নিরাপত্তা এবং নিরাপদ ক্যাম্পাস, সেটি দিতে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরোপুরি রকম ব্যর্থ। এই জন্য আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ চাচ্ছি এবং একই সাথে মনে করি এই নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের জন্য এই প্রশাসনকে ঢেলে সাজানোর মধ্য দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে যে আকাঙ্ক্ষা থেকে রাজপথে তাদের বুলেটের সামনে দাঁড়িয়ে তারা যে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিল, সেই আন্দোলন সংগ্রামকে রক্ষা করতে হলে এই বিশ্ববিদ্যালয়ের নতুন করে পুনর প্রশাসনের পুনর্গঠনের মধ্য দিয়ে নতুন প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ অঙ্গীকারবদ্ধ হয়ে তারা তাদের দায়িত্ব পরিচালনা করবে।